আজকে কিন্তু বাসায় মাটন বিরিয়ানি রান্না করছি, সাথে আরো অনেক কিছু রেসিপি বানাইছি। তো বাসায় বড় ধরনের একজন মেহমান আসবে, তাকে কি দিয়ে আপ্যায়ন করব তার জন্য এইসব রেসিপি রান্না করলাম, তার প্রিয় খাবারগুলো রান্না করে দিলাম। যাই হোক, সবাই কিন্তু অনেক মজা করে খাইছে। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমার ব্লগ ভিডিওতে যা থাকছে তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বাসায় বললামই তো মাটন বিরিয়ানি রান্না করব, সাথে আর অন্য অনেক রেসিপি রান্না করব। যাই হোক, প্রথমে আমি বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। পর কড়াইটা বসিয়ে দিলাম চুলার উপরে, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে মশলা বাটা, তারপরে হালকা একটু পানি, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি গরম মশলা, এরপরে স্বাদ মতন লবণ দিয়ে তারপরে মাংসের জন্য মশলাটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুধ, আমার কাছে টক দই ছিল না তাই জন্য দুধ দিলাম। তারপরে লেবু দিয়ে আমি দইটা বানিয়ে নিলাম। যাই হোক, এরপরে আমি কিন্তু এই যে মাংসগুলো ঢেলে দিলাম মশলার সাথে, তারপরে সুন্দর করে সব কিছু কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু বিরিয়ানি মশলা আমি আগেই অ্যাড করছিলাম। তারপর এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা রান্না করে নিলাম। এরপরে কিন্তু আমি এখানে পোলার চালটা ধুয়ে নিয়ে তারপরে পোলাটাও বসিয়ে দিয়েছি। তারপরে মাপ মতো পানি দিয়ে এটা ঢেকে দিয়েছি, পানিটা মনে করেন বলক আসলে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পলা পাতা। এই পাতাটা দিলে সব কিছুতে ঘ্রাণ হয়। যাই হোক, এরপর আমি কিছুটা বিরিয়ানি মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা এখন দমে বসিয়ে রাখবো, কারণ এটা কিন্তু হয়ে গেছে। মাংস কিন্তু এগুলোতে আমি আগে ঢেলে দিচ্ছি। কিছু কিছু ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, যাই হোক ওগুলো ওঠানো হয়নি। এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপর সুন্দর করে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে দমে বসিয়ে দিলাম। এরপর আমি এখানে ডিম সিদ্ধ করে নিছিলাম আগে, এখন এগুলো একটু ভেজে নিলাম, কারণ আমার একটু না ভাজলে এইভাবে খেতে ভালো লাগে না। এরপর আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু প্রায় রান্না শেষ হয়ে গেছে, মাটন বিরিয়ানি। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপর আমি এখানে একটা প্লেটে সব কিছু বেড়ে এখন পরিবেশন করা পালা। যাই হোক, অনেক সময় কিন্তু হয়ে গেছে। এইদিকে কিন্তু মেহমানরা বাসায় চলে এসেছে, তাই আমি সব কিছু রেডি করে রাখছি আগে থেকে। এখন শুধু এই বিরিয়ানিটা বাড়লে হয়ে যাবে। যাই হোক, আমি এখানে কিন্তু একটা বড় ধরনের প্লেট নিয়েছি, এখানে সব কিছু সাজাবো, কারণ সবাই এক প্লেটে খাবে, সবাই একসাথে খেলে অনেক ভালোই লাগে। যাই হোক, আমার কিন্তু বাড়া শেষ হয়ে গেছে। এই দেখেন শেষ লুকটা কেমন হয়েছে। এর সাথে আমি ডিম দিয়ে দিলাম। আজকে আমার মাটন বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক, এটা কিন্তু রান্না করে আমি টেস্ট করছিলাম, অনেক মজা হয়েছে। যাই হোক, এখন সব কিছু বেড়ে টেবিলের সামনে সাজিয়ে দিলাম। এখন কিন্তু মেহমানরা টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। প্রথমে মিষ্টি মুখ করে নিল, পাউরুটি শাহির টুকরা বানাইছিলাম, ওইটা টেস্ট করে দেখছে যে কেমন হয়েছে। এটা কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে, সবাই বলছে এই জিনিসটা অনেক মজা হয়েছে। যাই হোক, সবাই কিন্তু এটাই প্রথমে খেয়ে টেস্ট করলো, তারপর অন্যান্য জিনিস। তো তার কাছে কিন্তু মিষ্টির ডেজার্টটা অনেক ভালো লাগছে দেখে সে এটাই খাচ্ছে, বলছে অন্য এটা আগে খেয়ে শেষ করি, পরে অন্য জিনিস টেস্ট করে দেখবো। যাই হোক, এখানে কিন্তু বসে পড়ছে আমার বাবা, ভাই, সবাই কিন্তু একসাথে মজা করে আমার রেসিপিটা টেস্ট করে দেখছে যে কেমন হয়েছে।
সবাইকে এরকম করে রান্না করে খাওয়াতে পারলে আমার না খুবই ভাল লাগে। আর এত কিছু আয়োজন কিন্তু বড় আপু আর দুলাভাইয়ের জন্যই, তারা কিন্তু আমাদের বাসায় আজকে আসছে, তাদের জন্য এত কষ্ট করে সামান্য কিছু করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। যাই হোক, তাদের কাছে কিন্তু অনেক ভালো লাগছে, তারা খেয়ে কিন্তু খুব সুন্দর একটা রিভিউ দিছে আর সব কিছু কিন্তু অনেক ভালো লাগছে তাদের কাছে। তাদের কাছে ভালো লাগছে বিধায় আমি খুব খুশি হয়েছি, কারণ তারা অনেক তৃপ্তি সহকারে খাইছে। আমার বাবাও সাথে খেয়ে বলছে যে অনেক মজা হয়েছে মা, তোমার রান্নাগুলো অনেক টেস্টি হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি রান্না করতে খুব ভালোবাসি, আমার ফেসবুক বন্ধুদের জন্য দাওয়াত রইল, যার যখন ইচ্ছা চলে আসবেন। আর আজকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য।